আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। ভালো বলতে গেলে আমার একটু মন খারাপ আছে, কাজ বেড়ে গেল আমাদের এখানে। তো আপনাদেরকে তো দেখিয়েছিলাম যে ধান সিদ্ধ করেছি, আর ধান সিদ্ধ করার পরে আজকে আপনাদেরকে আবহাওয়াটা দেখাচ্ছি কেমন। আজকের আবহাওয়াটা দেখেন কেমন, চারিদিকে একটু রোদ নেই, মানে সূর্য দেখাই নেই, চারিদিক কুয়াশা, পিটপিট করে বৃষ্টিও পড়ছিল। এই যে চারিদিকে কুয়াশা। এখন বাজে 12টা, তাও দেখেন কোনো সূর্যের দেখা নেই। আর এই যে ধানের অবস্থা, এখানে মেলে দিয়েছি দু জায়গাতে,
ওখানেও মেলা আছে।
ওই জায়গাতে তিন জায়গাতে মেলে দিয়েছি, ওই সাইডে খানিক আছে গ্রিন নেটে মেলে দিয়েছি, আর এখানে দুটো প্যাকেটে দিয়েছি। আর ওই মাঠটাতে যে আমি সরষে ছিটিয়েছিলাম ওই দুটো মাঠে, ওই দুটোতে এখন নাপিসার আব্বু জোড়া ছিটিয়ে দিচ্ছে, যে কী করবো কাজ কাম নাই তো জোড়াটা ওখানে ছিটিয়ে দিই এরকম বলছে। আর আমি এদিকে বসে থেকে কী করবো, তাই রান্না শালটাকে একদম ভালো করে চকচকে পরিষ্কার করে একটু লাল মাটি দিয়ে ছাঁচ দিয়ে দিলাম। এখন দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে আমাদের রান্না শালটা। এই যে এই যে এইটা আমাদের রান্না শাল, এটা রান্নার শালের দেওয়ালটা। আর এইখানে আমি মাটি গুলে রেখে দিই, এই যে লাল মাটি, এটাতেই ছাঁচ দিই। আর ফুল গাছগুলো অনেক একটু একটু জোড়া দিয়ে দিচ্ছে, তাহলে পরে বেশি ভালো হবে। আজকে একদম কি বলবো, আবহাওয়াটা আপনারা দেখে বুঝতে পারবেন, একদম কুয়াশা চারিদিকে, একটু সূর্য দেখা নেই।
আর আমাদের সাথে এরকম হয়, যেদিন থেকে ধান পুঁতেছি সেদিন থেকেই
আমাদের সাথেই বেশিরভাগ এইরকমই হয়, আমরা জানি তো যে এরকমই হবে। ধান যেদিন পুঁতে সেদিন বাপরে পানি, আর একবার ধান পোতা দেখিয়েছিল আপনাদেরকে, এত পানি তোর কি ধান পোতা যাচ্ছিল না।
দেখিয়েছিলাম তো ধান পোতা, পানি দেখিয়েছিলাম।
বেশ তা গেল, কষ্টই হলো খানিক। তারপরে যখন ধান কাটবে, মানে ধানটা বেশ খানিক পাকার টাইমে এলো, তখন একবার ঝড় চলে এলো। কিছুদিন আগে ঝড়টা হলো না, ওই ঝড়ে সব ধানগুলা ফেলে দিল, ধানগুলো পড়ে গেল, দিন ধানটা খানিক নষ্ট হয়ে গেল। তারপরে যখন এবার ধান কাটবে তার আগে আবার বৃষ্টি বৃষ্টি হতে শুরু করলো। বৃষ্টিতে তখন আর ধান কাটতে কত কষ্ট, এবার মাঠে পানি ছিল, কেটে কেটে ডাঙায় উঠিয়ে তখন আবার ওগুলোকে গোছ করে তখন কাটলো। যাই হোক, তা আজকে আবার দেখেন ধান সিদ্ধ করেছি, তার জন্য আবার মেঘের আবহাওয়াটা অবস্থা দেখেন কেমন, মানে কষ্ট পাবোই আমরা কিছু না কিছু করলে পরেই। তো এগুলো তো হচ্ছে মানে আগের দিন ভাপিয়েছিলাম, তারপরে সিদ্ধ করেছি, তারপরে এটা রোদে দিয়েছি। আর এখনও কিন্তু এক কড়াই আমাদের কালকে ভাপিয়ে সিদ্ধ করে ভিজানো আছে, সিদ্ধ করলে ভাপিয়ে ভিজিয়ে রেখেছি। ওইটা মানে আজকে সিজানোর কথা ছিল কিন্তু সিজাইনি।
আর এইখানে যে আমি মেথির শাকটা ফেলেছিলাম, তো মেথির শাকের বীজটা খুব ভালো ছিল না, তার জন্য দেখেন গাছটা এখনও বাড়ছে না, গাছগুলো এখন ছোটো ছোটো হয়ে আছে, এতদিন একটু বেড়েছে। তো আমি দেখলাম যে এখানে মেথির শাকটা হবে না, তো মানে সর্ষে ছিটিয়ে দিয়েছিলাম, তো সরষে মানে গাছগুলো বেশ ভালোই হয়েছে। এই যে গাছগুলো দেখে বুঝতে পারছি কত সুন্দর হয়েছে এখানে। আর এদিকে লাগিয়েছিলাম রসুন গাছ, রসুন গাছগুলো বেশ ভালো হয়েছে, তাই আমি কিছু ছাই ছিটিয়ে দিয়েছি। এদিকে এখন সব গাছে জোড়া ছাড়ছে, জোড়া দিচ্ছে এদিকে। আর এই যে আমি এদিকে সিম গাছ লাগিয়েছিলাম শুধু, তো সিম গাছে এই যে আসছে আর পোকাতে নষ্ট করে দিচ্ছে, ফুলগুলোকে সব নষ্ট করে দিচ্ছে। সিম ধরতে লেগেছে কবে থেকে, কিন্তু একটাও উঠাতে পারিনি, ওই যে জাবা পোকাতে নষ্ট করে দিচ্ছে, এই যে সব জাবা লেগে গেছে। প্রচুর সিম হতো এই দিক থেকে পুরোটাই একদম সিমের বাগান আমার, প্রচুর সিম গাছ। ওই সাইডটাতে ছিল, তো নাফসা আব্বু কেটে ফেলে দিয়েছে, অত সিম কি হবে, ওই দিকটায় পুরোটাই হয়ে গেছিলো একদম। আর এদিকে একটা লাগিয়েছিলাম, তো এই গাছে উঠে গেছে, মানে গাছে যদি ধরে ওইদিকে তাহলে পাড়া মুশকিল হবে। আর এই সাইডটাতে আমি যে ছোলা কলাই লাগিয়েছিলাম, তো ছোলা কলাই শাকগুলো এত সুন্দর হয়েছিল, আমরা 3 দিন খেয়েছি, গ্রামের বাড়িতে দিয়েছি, আমার ননদকে দিয়েছি, অনেক হয়েছিল। এই যে এইখানে ছোলার শাক, আর ওই সাইডটাতে লাগিয়েছে পুনকার শাক, এই যে এইদিকে পুনকার শাক, এই তো। আর এই সাইডটাতে আমি লাগিয়েছি ধনে পাতা, ধনে পাতাগুলো অনেক বের হয়েছে, দেশি ধনে পাতা গাছ, এই যে এক এক জায়গাতে প্রচুর বের হয়েছে, গিজ গিজ করছে তো। আর এখানেও শসা ছিটিয়েছিলাম, তো মাঝে মাঝে এই যে গাছগুলো আছে শসা অনেক বড় হয়ে গেছে। আর সাইডে সাইডে যেগুলো ফাঁকা ছিল সেগুলো রসুন দিয়েছিলাম। আর কিছুদিন আগে আবার আমি এখানে ছোলা লাগালাম, যেগুলো ফাঁক গেছে বাদ গেছে, তো কই এখন পর্যন্ত বের হলো না, আর মনে হয় বের হবে না গাছ। আর এই যে আমাদের ছোট্ট পেঁপে গাছে, এই যে দেখেন বসে বসে পেঁপে পাড়া দেখিয়েছি, এই গাছের পেঁপে পেড়ে টুটি ফুটি বানিয়েছি। যে বড়দিন আসছে তার জন্য কেক বানাবো, আপনাদেরকে দেখাবো বড়দিনের কেক টুটি ফুটি দিয়ে। ছোট ছোট গাছে আমাদের পেঁপে ধরেছে। এই যে এদিকে সিম গাছ প্রচুর হয়েছে, প্রচুর, কিন্তু সিম যেই ধরতে লাগলো তখন জাবা পোকা লেগে গেছে। দেখাই যাক সিম খেতে পাওয়া যাবে কি না যাবে। এইখানে একটা পেঁপে গাছ আছে, এটা সেই মর্দা গাছ, সিম ধরছে, অনেক ধরছে, কিন্তু এখন দেখাই যাক। আর ওখানে আছে কুল গাছগুলো, তো কুলগুলা দেখবো এখন যে কি অবস্থা কুল গাছ, এখন পেকেছে কি না পেকেছে দেখি। অনেক দিন যাওয়া যায়নি ওই দিকটায়।
দেখি কুলগুলা, হ্যাঁ পেকেছে, বাপরে কি মোটা হচ্ছে গো আপেল কুলগুলা। এটা সেই দেশি কুল, নারকেল কুল, এটা লাগিয়েছি অবশ্য। এই যে কুল, এটা আমাদের মিস ইন্ডিয়া কুল, এই কুলটা সব থেকে বেশি ভালো এই কুল গাছটা। ওই কালে কালারটা দেখেন কত সুন্দর হয়েছে ওই কুলের গাছের কালারটা। মাটিতে তো একদম খেপে উঠেছে গাছগুলো, ওই দিকটায় যাওয়া যাবে না, যে না তো দেখাতাম যে কুলগুলা কত সুন্দর একদম কালার, এই যে টকটকানি লাল কালার হয়েছে আপেলের মতন। ওইখানে যাই দেখি কুলগুলা পাড়ি, ওই গাছটাই পেকেছে মনে হচ্ছে, দেখি। ওই দেখো আপেল কুল তো আপেল কুলের মতনই মোটা মোটা হয়েছে, এই যে কষ্ট করে এলাম। এই যে দেখেন কত মোটা, কত মোটা দেখেন, বুঝতে পারছেন? এই তো এগুলো আরও মোটা হবে। এখন একটু পারবো, খালি একটাই পারবো, দেখবো এখন কেমন হয়েছে। আর এই কুলগুলো যখন পাকবে তখন এই পাড়ার সবকে খাওয়াবো বলেছি, সবারই কুলে লোভ আছে। তো এত ধরেছে কুলগুলা, অনেক ধরে আছে। এই যে আপনাদের কি করে দেখাবো, অনেক অনেক ধরে আছে, অনেক কুলের বাগান এটা আমাদের, চারিদিকেই কুল। মানে এই সাইডটা করেছি কুলের বাগান। এটা সাদা মোটা হয়েছে, এই ঝড়ি পড়েই গেল, তো আমি ধরতে গেলাম নি। এই তো এইটা দেখি ছোট মনে হয়েছে কিন্তু ক্যামেরাতে আপনাদের, কিন্তু অনেক মোটা হয়েছে এটা। এটা একটা আছে, আর এখানে একটা আছে, এইদিকে দুটো পেয়ে নিয়েছি। আর এখন মিস ইন্ডিয়া বল সুন্দরী ওগুলা পাকেনি, এখন আপেল কুলটা একটু সাদা হয়েছিল তার জন্য এটা পারলাম। এখন দেখি খেয়ে, এখানে একটা অনেক মোটা আছে, এই যে থাকুক, এখন ধুবো, ধুয়ে খেয়ে দেখবো কেমন হয়। বাবা যাওয়াই যাবে না মনে হচ্ছে, কোথায় পা দেবো, কোন দিকেই যাই এবার। মানে সব চারিদিকে দেখলাম যে গাছেই ভর্তি, গাছ আর গাছ। ওই দিকটা একটা ছাগল ঢুকে গেছে, তো নাফিসার আব্বু দৌড়ে গেল ছাগলটাকে বের করার জন্য, মানে ছাগলের এত অত্যাচার। আর আমাদের দেখেন এখানকার নতুন বাগানটা কত সুন্দর লাগছে দেখে, দারুণ একদম দৃশ্য।
আর ওই যে দেখেন দূরে চাল কুমড়ো আছে কতগুলা, টিনে অনেক মোটা মোটা হয়ে পড়ে আছে সাদা সাদা। তো এই চাল কুমড়ো দিয়ে আর এই গাছের মাসকলাই দিয়ে আপনাদেরকে বলেছি বড়ি বানিয়ে দেখাবো, মাসকলাইয়ের বড়ি। আর ওই চাল কুমড়া দিয়ে একটা বড়ি বানাবো, আর একটা বানাবো হালুয়া, আর একটা বানাবো মোরব্বা। আর বাকিগুলো আমার ভাবি চেয়েছে, তাদেরকে দেবো। ভাবিরাও কিন্তু এই চাল কুমড়ো দিয়ে বড়িটা বানায়। তো ওখানে প্রচুর দল নেয় এখন, বলছে 150-200 টাকা পিস এক একটা চাল কুমড়োর দাম। আর আমাদের রামপুরহাটে পাকা চাল কুমড়োটা কেউ নিবে না। এই যে দেখেন আমাদের পেঁয়াজ গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, এই তো অনেক বড় বড়। আর এখানে ক্যাপসিকামটা দেখাই হয়নি, এই যে পাকতে শুরু করেছে। আমি বলেছি এটা বীজ রাখবো, দুটো পাকছে, দুটোই পাকুক, এখানে বীজ করবো এগুলো। তাহলে প্রতিবার একটা করে যদি বীজ রাখা হয় তাহলে পরে আর কিনে লাগাতে হবে না। এই তো বেগুন ধরছে গাছে, এখানে ধরতে শুরু করেছে না, পোকাতে খেয়ে নিয়েছে আবার, এই তো খেতে শুরু করেছে, মানে বেগুন ধরছে আর পোকাতে খেয়ে নিচ্ছে। এই কুলগুলা লাও দেখো কে মিষ্টি নাকি। এই যে এইখানে আমাদের মিষ্টি, এটা মিষ্টি আমড়া গাছ, এই বছরই লাগিয়েছে, কিছুদিন হলো। তাই দেখেন কতগুলো আমড়া ধরে আছে। ওখানে আছে জলপাইয়ের। এখন যাই, এটা বেদানা আছে একটা, চলে এসেছি কষ্ট করে বের হয়ে। আর এই দিকটা দেখেন, এটা এই তো আমাদের শাক, পালং শাকটা দেখেন, শুধু কালারটা দেখেন কত সুন্দর, জোড়া বীজ কিছুই দেয়া নাই, তাও দেখেন কত সুন্দর একবারে। আজকে একটু একটু ছিটিয়েছে জোড়া, এটা তো জোড়া দিলা খানি
খানিক দিলাম
ওই পটাশ, পটাশ দিলে পরে মাটিটা উর্বর হবে, গাছটা আরো বেশি ভালো হবে।
হ্যাঁ পটাশ পানি ছিঁড়ে দিয়ে পাতা তারা লেগে আছে,
হ্যাঁ, এখানে কুমড়ো হয়েছে, মিষ্টি কুমড়োর গাছ, এখন দেখাই যাক ধরা হচ্ছে কি না, শাক খাওয়া ধরবে।
ধরবে। খরার মতো গোড়া থেকেই ধরতে লেগেছে, ফুল ধরতে লেগেছে।
দেখাই যাক আমাদের পালং শাকের বাগান। এটা ছোলার শাকের দেখালাম, মেথির শাকের দেখালাম, পুনকার শাকের দেখালাম, ধনা পাতা দেখালাম।
আপনাদের রাঁধুনি সফল, কিন্তু আমি চাষে সফল হইনি এখনো।
আমি যেগুলা লাগিয়েছি খুব ভালো হয়েছে, আর তোমার দেখাই তো এই দেখেন কফি লাগিয়েছে, দেখেন কফি সাইজ দেখেন, শুধু একদম ছোট ছোট কফির সাইজ। এই যে কফি, কফির বাগান এদিকে
ধান লাগালাম ভালো হলো না, সরষে লাগালাম, এখন দেখা যাক।
সব হবে, যা হচ্ছে ওই অনেক, আল্লাহ আমাদেরকে অনেক দিয়েছে, ওই খেতে পারবো না আমরা।
এই যে এখানে পেয়ারা দুটো দেখাই হয়নি, মোটা হয়েছে নাকি, এই তো দুটোই আছে, আর ফুল আসেনি এখন, ফুল আসবে মনে হয়। এই বেগুন গাছটা তো অনেক ফুল ফুটেছে, অনেক ধরবে বেগুনওয়ালা, এটা একসঙ্গে অনেক ধরবে। দেখাই যাক। বেগুন গাছ লাগিয়ে লাগিয়ে হেপসে গেলাম, মানে কতগুলো যে গাছ লাগিয়েছে এখানে বুঝতেই পারবেন, এখানে মরে আছে, ওখানে মরে আছে, সব মরে মরে আছে। এই যা টমেটো গাছ চারা করে নিয়ে আসি, ও না নিয়ে আসবো, এবার কটা চাই লাগিয়ে দিতে হবে।
টমেটো
হ্যাঁ টমেটো আর কফি, ওদের বাড়িতে যাওয়াই হয় না,
কপি কালকে
দেখবো। ওই ধানটা একবার লেগে দেয় গা, দেখি আর ধুই অনেক কুলগুলা ধুয়ে নিয়ে এসো, খাবো, দেখবো কেমন হয়েছে। আর এই যে এই সাইডটাতেও কিছু ধান মেলেছি, মানে তিন জায়গাতে দিয়েছি, মানে যেহেতু আমাদের জায়গাটা সমান নয়, গাছ লাগা আছে চারিদিকেই, তো ফাঁকা আছে ওইখানটাতে, আর এই জায়গাটাই ফাঁকা আছে শুধু, তার জন্য এই যে ধান মেলে দিয়েছি। একবার নেড়ে দিচ্ছি, একবার করে নেড়ে না দিলে পরে ঝরঝরে হবে না। তাই বললাম, সবাইকে জিজ্ঞেস করলাম যে কিছু অসুবিধা হবে, তো বলছে না কিছুই হবে না, যদি মুড়ির ধান হতো তাহলে পরে অসুবিধা ছিল, এরকম বলছে, ভাতের চালের তো কিছুই হবে না। মানে ঝরঝরা হয়ে গেছে আমাদের, আর একটুখানি ঝরঝরা হলেই ভালো হতো, দেখাই যাক কি হয়। এই যে আখের বাগান, দেখি ধুই আনলা কেমন?
কামড়াও দেখি।
খাও দেখি। আপেল তো আপেল, আপেল কুল বলেছে কেন, আপেলের মতনই স্বাদ, মিষ্টি।
কালার দেখেন ভেতর একটু পাকা বেশি মিষ্টি দেখা,
আরো বাঁকা আছে, মিষ্টি আছে, মিষ্টি আছে,
একটু বাউ কুলটা তাই।
এটা
ওটা মিষ্টি,
মিষ্টি,
এরকম মিষ্টি হবে। আমি বলছি টবে ছিল তখন অতটা মিষ্টি হয়নি,
মিষ্টি ভালো লাগছে। একটা এত মোটা কুল একটা খেয়ে পেট ভরে যাবে, আর জান ভরে যাচ্ছে, এত সুন্দর খেতে, খুবই মজা।
অত মিস ইন্ডিয়া তাহলে তো আরোই ভালো,
মিস ইন্ডিয়া দুটো কালার এত সুন্দর হয়েছে।
কালার যেরকম সেরকম খেতেও সুন্দর। ঠিক আছে, আমি তাহলে ধানটা পিসাই করে নিয়েছি আলো চালের, তুমি ধান মেলো। আর দেখেন মনে হচ্ছে এখনো সকাল হয়নি,
এখন প্রায়
12টা বাজছে, 11টা 52।
52 মানে 12টা আমি বলেছিলাম এখন বাজছে 12:30,
না 11টা 52।
11:52। তখন আমি ভুল দেখলাম নাকি?
ঠিক আছে, আমি ধানটা পিসাই করে নিয়ে এসে আবার রেসিপি দেখাতে হবে, তখন আবার আলো চালের আটার
আমাদের আলু চালাটা শেষ হয়ে গেছে, তার জন্য এখন পিঠাগুলো দেওয়া হয় না, তা আবার দিব।
পিঠা কলাম দেওয়া হয় না,
আর একদিন দেশি মুরগির মাংস করবো, আর একদিন চালে একটা রুটি দেখাবো।
লাস্ট
এখন এবার আমরা মুড়ি খাবো। সেই সকাল সকাল এসেছি, সকালে চা রুটি খেয়ে এসেছিলাম, তো মুড়ির তরকারি, তারপরে কালকে ফুলকপির পকোড়া বানিয়েছিলাম সেটা আছে, তাই মুড়ি খাবো।
আবার পানি পিটিক পিটিক করতে লাগলো, পানি পিটিক পিটিক করতে লাগলো আবার।
পানি
এরকম বুঝতে পারা যায় না, এরকম বুঝতে পারা যায় না, কিন্তু এই পুকুরে দেখলে পরে বুঝতে পারা যাবে।
আল্লাহ যা করে ভালো লেগেই করে, নিশ্চয় কিছু ভালো দেখেছে আল্লাহ।
দেন সরিষার জমিতে কালকে পানি দেওয়া হয়েছে, আজকে যদি আবার পানি হয় তাহলে একটু অসুবিধা হয়ে যাবে, লাল হয়ে বসে যাবে। সরিষার জমিতে কালকে পানি দেওয়া হয়েছে, আজকে যদি পানি হয়, আজকে সরিষার জমিটা কালকে তো জোড়া দেওয়া হয় না, আজকে দিয়ে দিলাম, তো রশি আছে, কোনো অসুবিধা নেই, হয়ে যাবে।
আল্লাহর উপরে সব কিছু, আল্লাহ যা করে।
যা করে আল্লাহ। দাও খাবার নিয়ে এসো, খেয়ে নিন, আবার ধানটা পিসাই করে নিয়ে আসবো, আবার আলো চাল হবে তবে আবার তুমি রেসিপি করতে পারবে। আর কি
এই যে কালকে এই যে ফুলকপির পকোড়া বানিয়েছিলাম, এগুলো আছে। আর কালারটা এত সুন্দর হয়েছিল, আর একদম মুচমুচে হয়েছিল। আর এখানে আছে কুমড়ো আলুর ঝাল তরকারি, মুড়ি খাওয়াতে খুব ভালো লাগে এটা, রুটির সঙ্গে খুব ভালো লাগে এই ঝালটা।
না খাও,
কাঁচা কুমড়ো দিয়ে আলু লম্বা লম্বা করে কেটে আমার দাদি একটা বানাতো, মানে কাঁচা কুমড়োটা দিত না, কাঁচা কুমড়ো যে ছালটা খোসাটা সেইটা দিয়ে করতো, এত ভালো লাগতো খেতে।
কে মরক ধরছে বোধ হয়, জামাই টামাই এলো বোধ হয় কার
মরকের আওয়াজ পেলেই জামাই আসবে শুধু নাকি?
12টার সময় জামাই এলো বোধ হয়, নাহলে মরক চেঁচাবে এখানে।
এমনি ঘরে খেতে হবে না শীতের সময়? লাও খাও।
তুমি ধানটা পেশা করে নিয়েছি, আর তুমি সরু ধান যে করে আছে ওটা ঝেড়ে নাও, ওটা আজকে বাড়ি নিয়ে চলে যাবো। সরু ধান কটা
হ্যাঁ,
ওটা আবার রোদে আবার দিয়ে ঠিক করে রাখতে হবে।
ড্রামে ভরে রাখবো। কেমন লাগছে বলতো?
ভালো, ঠিক আছে, খেয়ে নিলে তাহলে।
এই যে দেখেন বৃষ্টি পড়তে শুরু করেছে, পুকুর দেখে বুঝতে পারছে। এই যে দিয়ে আবার তাড়াতাড়ি করে ধানগুলো সব উঠাতে হলো। ধানগুলো মনে হয় নষ্টই হয়ে যাবে নাকি কে জানে। ভালো মতন কালকে রোদ পাইনি, আজকে আবার বৃষ্টি শুরু হলো। যে একটু বাতাসে ছিল, এখন জোর আসছে বৃষ্টি আবার। এই দেখেন বৃষ্টি পড়ছে। আর আমাদের পুকুরে গোড়াটাতে দড়ি দেওয়া আছে, এই যে নেটগুলা। আর কটা এখন ধান পিসাই করতে যাবে না তো চাল করার জন্য, তো বৃষ্টি হচ্ছে, আমি সে নিয়ে গেলেই আবার ভিজে যাবে, তখন আর কুটা হবে না। তো থাকুক বৃষ্টি থামুক আগে। ধানগুলো এখানেই বাতাসে মেলে দেবো। আর মেজাটাও ভিজে আছে, এখন তো আমি ছাঁচ দিলাম তার জন্য।